র ডলা ডার হালার বলা এটি ফকির রে, কি নাম দিছে হালার বলা এটি কি নাম? ইয়ে রে ইয়ে ভাই এটি কি রে, জন্ম নিবন্ধন করাস না রে হালার বলাডি।
হ্যালো ভাই, আপনি কি ছাত্রলীগ নাকি?
ওই হালার বলা গালে কি লেখা দস?
ক্ষমতা থেকে যাওয়ার পরে কি আপনার মাথা পাগল হয়ে গেছে?
ওই কে ক্ষমতা বাবা, এই কেরা কেডা কইতাছে?
চিল্লাচিল্লি করতেছেন কেন গেমের ভিতরে?
তুই আমার গালে দিছিস কি লেগে ছাত্রলীগ কইয়া?
ছাত্রলীগ যদি না হন তাহলে এইভাবে গালিগালাজ করে কথা বলতেছেন কেন?
তা হালার বলা বাক স্বাধীনতা পাইছি না, এখন আমি যা ইচ্ছা তা কম। ফকিন্নি অশিক্ষিত রাজাকার মূর্খ বারবার।
এই বেটা মুখ সামলাই কথা কন।
ওই হালার বলা বোয়ার করে বউ আছে জানি থাপড়াইয়া মুতাইলাম আমার মুখ আমি এখন যেমনি ইচ্ছা এমনি কমু। শেখ হাসিনা পালাইছে, এখন আমি রাজা।
আপনি রাজা হলে আমি কি করব?
তা তোর নাম এরকম কি লেখা? জন্ম নিবন্ধন তোর নাই? আ
না, আমার জন্ম নিবন্ধন নাই। আর আপনি কোন এলাকার রাজা, কোন দেশের রাজা?
থাপ থাপড়া মহালার ফলা মুখে মুখে তর্ক করবি না। নামটা এরকম কা, জন্ম নিবন্ধন করস নাই?
করছি না না করছি এত কথা করার কি দরকার ভাই?
ওই হালার ফলা আমার কফিয়ত দে।
এই তোর কৈফত দেওয়ার কে তুই? তোর কৈফত দেওয়া লাগবো সব।
ওই হালার ফলা ফকির নিয়ে আসে জানি, তোর বাড়ি কোনো রে? এই বাড়ি কোনো?
তুই ফকিরনি, তুই ফকিরনি, আমি ফকিরনি না, তুই ফকিরনি।
তোর কথা শুনে বোঝা যাচ্ছে তোর বাড়ি কোনো, আগে বাড়ি ক।
তোর বাসার পিছনে।
ওই হালার ফলা মুখে মুখে উল্টা পাল্টা কথা কইস, তোর বাড়ি কোনো ওই রাখো আমারে।
বাসা বলবো না, তোর বাসা কোথায় এটা বল আগে।
আমার বাসা আমি কো আমার বাসা বাংলাদেশ পুরা।
আর তাহলে আমি কি আমি কি ভাড়াটিয়া থাকি?
হ্যাঁ তোরা তো বারাটি আই তো করে জায়গা দিছি না। হালার বেলা ফকিরনি।
আবার মুখে মুখে কথা বলস, গালাগালি করস, তুই হালার পাহালা, তুই ফকিরনি।
তরে কইছে তুই বেশি জানোস।
ভাই তুই তো ভালো করে কথা কইতে পারস না রে।
ওই ভয় দেখাস কারে?
বাবা মায়া মস্কারি করে, ওই মস্কারি করস কি লেখা রে?
আমি মস্কারি করতেছি না, আমি তো ভয় দেখাচ্ছি।
বাবা এ ভাই এই তোর গেমে আইবার লেখো সেখানে রে।
আমি একা এসছি।
বাবা বে এরকম করে কি লেগে? এই তুই এরকম করস কি, এরকম করে কথা কস কি লেগে রে? পাগল হয়ে গেছ তুই রে।
তুই পাগল, তুই ছাত্রলীগে ছিলি, ওখান থেকে রিজাইন দেওয়ার পরে তুই পাগল হয়ে গেছস।
কি আমি সাত আ হালার বেলা আবার গালি দস, গালি দস কি লেগে রে?
তুই তো ছাত্রলীগ, তুই ফকিরনি, তুই হালার পালা।
ভাই আমি কি করছি ভাই, তুই আমার গালি দোষ কি লেগে ছাত্রলীগ কইয়া?
তুই না বললি তুই ছাত্রলীগ
এ ভাই আমি কোন সময় কইলাম রে ভাই?
কইছস?
ভাই ভাই আম ভাই হুদাই ভাই পোলা মানে রাতে খাবার খাওয়াইছি
তোর ব্যবহারে বোঝা যাচ্ছে তুই ছাত্রলীগ।
না ভাই। হ্যাঁ সরি সরি, তোমরা ভালো আছো বা খাইছো? ও ভাই
ভালো নাই, চুপ থাক, বেশি বক বক করস গেমে আইসা।
হ্যাঁ ভাই, একবার একটা মিঠা কস, একবার তিতা কস, একবার গরম হয়ে যাস, বুঝলাম না তোর কথাবার্তা।
বোঝা লাগবো না, গেম খেল।
এরকম করে কথা কস কি লেখা রে হালার বেলা দাঁড়িয়ে হইছে।
আবার আমার গালাগালি করস?
এই বেটা, এ ভাই, এই কি সমস্যা রে?
তুই হালার পোহালা, তুই হালার পোহালা।
তোর কি সমস্যা?
আমার সমস্যা না, তুই গেমে এসে চিল্লাচিল্লি করতেছস কেন?
ওই বাক স্বাধীনতা পাইছি, এখন গাল দিম বেগ সবাই গাইলাম, আমি রাজা না।
তুই তুই না ছাত্রলীগ, তোর আবার কিসের স্বাধীনতা?
না ভাইও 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 ভাইও, এ ভাই হুদা ভাই, এটা কইস না ভাই, হুদা ভাই পাবলিকে ঠাপাইবো ভাই। ভাই আমার বললে আমার গালি দে ভাই, এটা কইস না ভাই, না ভালো পাইলে থাপড়াইতেছে ভাইয়া।
আমি জানি তুই ছাত্রলীগ, এই জন্য ভয় পাচ্ছিস।
তো দুইটা ফাঁদ উড়ে দে ভাই, আমি আমি আর জীবনে গালি দিতাম না ভাই। এই এই কইস না ভাই, এটি ভাই এটি বেয়াদব পোলাপানের কাজ করবার।
আমি বেয়াদব না, তুই বেয়াদব।
হালার ফালা হুন, আমি ভাই তোর চিনছি আমি, ওদের সিঙ্গারা লাগে বই আসলি তুই সিঙ্গারা, তারপরে মজো দুটো খাওয়ার লাগে, আমি চিনছি তোরে, ফালার ফালা ফকির নি।
তুই আমারে আবার ফকিন্নি কস তুই আমারে?
তা তুই কি তুই কি রাজার বংশ?
হ্যাঁ, আমি রাজার বংশ, আমি চিনছি।
আহ তুই রাজার বংশ। তোর বাবার নাম কি কত? তোর তোর নাম বোয়া, তোর বাবার নাম ডোয়া, তোর মার নাম কোয়া,
এই মুখ সামলাই কথা কর, তোর কিন্তু গুলি করে দিব।
তোর বোন আছে কি?
তোর কিন্তু গুলি করে দিব, মুখ সামলাই কথা বল।
এ হালার ফালা উল্টা পাল্লা কথা কবে কান ফাঁসে থাবড়ামু।
এই ছাত্রলীগ।
ও ভাই, ভাই তুই খাবাই চাস কি লাগিয়া? মানে তুই আমাকে কি, মানে তুই কি আমার লাগে মস্কারি করতেছ
খাল করতেছি।
কি? আমি তো তালতো ভাই লাগি না খালতো ভাই লাগি, তুই মস্কারি করস কি লাগিয়া? তোর লাগে আমি সিরিয়াস কথা কইতাছি।
তুই কেউ না, তুই তো ছাত্রলীগের দল, এই জন্য মজা করতেছি।
না ভাই গালি দিস না ভাই, না ভালো গালি দিস না, আমার মামা মা আমার মা বাপ দুরা গালি দে, তাও এটা কই গালি দিস না ভাই।
না না, এটাই আজ থেকে তোর পরিচয়, তুই ছাত্রলীগ।
না ভাই, আয় ভাই, আমার মা বাপ দুরা গালি দে ভাই, তাও ভাই এটি কইস না ভাই।
আর কি কইতাম, তুই গেমের ভিতরে আইসা উল্টা পাল্টা কথা বলতেছিস, আমারে ফকিন্নি বলতেছিস, হালার পোহালা বলতেছিস, তোরে আম, বলবো না ছাত্রলীগ? তুই তো রাজাকার, তুই দুইটাই।
হ্যাঁ ভাই রাজাকার কথাও ভাল লাগবো ভাই, এটা কই রাখো ভাল লাগবো।
না না না, তুই ছাত্রলীগ।
এই যে রাজনীতি করতেছেন নাকি আপনারা?
হ্যাঁ দেখো কি একটা অবস্থা। তোর নাম বুল্লা, হো জায়গা সব খুললা, বুল্লা তোর নাম।
এই আবার এই ছাত্রলীগ ফকিন্নি।
ভাই তুই ভাই আ সত্যি করে কথা, তোর নাম বুল্লা কি লেগে রাখছ?
এ ভাই
বলবো না, তোরে বলবো কেন?
তো কারে কবি
সবাইটা বললে তোরে বলবো না।
ভাই? এরম করে কথা কস কেন ভাই? আমার বোঝাবি তোর কি সমস্যা আছে?
মানে হ্যাঁ।
কি সমস্যা রে ভাই তোর? এই মানে আমার বোঝা, তুই প্রথমে যেমন কথা কইছিলি এখন এমন না কইয়া ওয়া কোয়া এমন করে কথা কইছিলি কে? আমার এটা বোঝা ভাই।
আমার ইচ্ছা, আমি তোর সাথে বলবো কেন? তুই ছাত্রলীগ, তোরে বলা যাবে না।
ভাই তুই মাথার মেজাজ খারাপ করবি না, তুই রাগস নাকি লেগে তুই গরম হয়ে যা আমার লাগে ভাই।
না, তুই রেগে গেলে কি করবি?
বা রাগস না আমার, তুই যাই করি কস না, এমনি কথা কইস না ভাই, এত ভালো করে কেউ আমার লাগে কথা বলে না। গরম হয়ে যা, গরম হয়ে যা।
কেন? আমি কি অনেক ভালো করে কথা বলতেছি?
হ্যাঁ ওই আমার তো সবই গাইলা, আর তুই তো ভয়ঙ্কর, এরকম করে কথা কইস ভাই।
তাহলে
তোরা ও বাপুরে, হ্যাঁ হালার বলা
গালি দিব?
কা গালি দিবি আমার? দে গালি দে, ছাত্রলীগ কইস না ভাই।
তুই ছাত্রলীগ, এটাই সব থেকে বড় গালি।
ভাই এটা গালি দে ভাই। ও বাবু রে, এ বাবু রে, আমার তো কি পাশা বেড়ায় থাবড়াইব সবাই লাল করে লেব রে বাবু। বাজে বাবু বলিস হে বললা না খুললা, তোর নাম কি রে ভাই?
করুক, তোরে তো মারাই উচিত, তুই তো ছাত্রলীগ।
না ভাই আমি আমি কারোর ক্ষতি করি নাই ভাই, আমি করি নাই ভাই, আমার জানা মতে আমি কাউকে ক্ষতি করি নাই।
তাহলে তুই ছাত্রলীগের মতো উল্টা পাল্টা কথা কস কেন, চিল্লাস কেন?
না ও ভাই আমি আমি চিন্তা করছি যে আমি আমি মানুষকে রাগাই, হ্যাঁ ঠিক আছে, আমি মনে করছি তুইও রাগা যাবি
আমি তো রাখবো না, আমি তো তোর খেপাবো। তুই তো ছাত্রলীগ।
ভাই, তুই আমার খাবাই ভাই না ভালো।
খেপাবো, তুই ছাত্রলীগ।
না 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 ভাই, ভাই একটা কথা কই দেখ, আমারে আমারে তুই এমনি গালি দে ঠিক আছে, আমাকে মজা লাগে ঠিক আছে। তোর নাম তোর নাম বললা
আমার কাছে এটাই সব থেকে বড় গালি যে তুই ছাত্রলীগ।
তা ভাই, তুই আমার তুই আমারে সেটাইছস না
হ,
কেন ভাই? এরকম কি জন্য করতেছ?
তো করবো না। তুই গেমের ভিতরে এসে উল্টা পাল্টা কথা কস, উল্টা পাল্টা ব্যবহার করিস। তুই আমারে হালার পাহালা কইছিস,
আমি কোনো উল্টাপাল্টা ব্যবহার করি নাই ভাই,
তুই আমারে হালার পাহালা কইছিস, ফকিন্নি কইছিস কেন?
আমি তোর কোন সময় গেছি ভাই?
কইছস প্রথমের দিকে কইছস যে উম, হালার পাহালা বুয়া কইছস, ফকিন্নির পুত কইছস কেন?
ভাই দেখ আমারে সার পাঁচ টাকা এটা মারছে ভাই, তো বাবা সবাই মারছে এটা।
মইরা যা, মইরা যা, মইরা যা।
ও বাপুরে।
এ রুম করস কি লেগে ভাই এটা? হ্যালো ভাই, ও বুইয়া দে, বুইয়া এটা রিভাইভ দিবি
না, রিভাইভ দিব না।
না? দিতাছে দিতাছে হালার বলা তোর কই না দিতাছে, আনে তোর ভাই ডার্ক আছে। আল্লাহ রে, এরা লড়েও না সরেও না। ও বাপু রে, রিভাইভ দে ভাই। ও ও ভাই ও
এই রিভাইভ করিস না তোরা।
এ ফকিন দে, তোর তোলাই কথা কইতাছি, আমি গোলাই কথা কইতাছি।
ওরা আমার মানুষ, ওরা রিভাইভ করবে না তোরে।
হ্যাঁ হালার পালা।